এখন আমরা ড্রোনের ক্যামেরায় পাখির চোখে তাকাচ্ছি ঢাকা শহরের একেবারে প্রাণকেন্দ্র গুলিস্তানের দিকে। ওপর থেকে দেখলে গুলিস্তান যেন কখনোই ঘুমায় না, এমন একটি জায়গা। ড্রোন ধীরে ধীরে নিচের দিকে নামলে দেখা যায় চারদিক থেকে এসে মিলছে অনেকগুলো রাস্তা। এই রাস্তাগুলো গুলিস্তানকে ঢাকার অন্যান্য এলাকার সঙ্গে যুক্ত করেছে। উপর থেকে রাস্তাগুলোকে মনে হয় লম্বা ফিতার মতো, কিন্তু সেই ফিতার উপর দিয়ে প্রতিনিয়ত ছুটে চলছে bus, minibus, Leguna, private car আর অগণিত রিকশা। ড্রোন ভিউতে গুলিস্তানের যানজটটা খুব পরিষ্কারভাবে ধরা পড়ে। গাড়িগুলো থেমে থেমে এগোচ্ছে, হর্নের শব্দে পুরো এলাকা মুখরিত। উপর থেকে দেখলে মনে হয় যেন শহরের শিরা উপশিরার ভিতরে রক্তের মতো করে যানবাহন চলাচল করছে। এখন যদি আমরা একটু ভালো করে তাকাই, তাহলে রাস্তার দুই পাশে দেখা যায় অসংখ্য মানুষ। কেউ অফিসে যাচ্ছে, কেউ বাজার করছে, কেউ আবার বাসের ভিতরে দাঁড়িয়ে আছে। উপর থেকে মানুষগুলো ছোট ছোট বিন্দুর মতো লাগলেও প্রত্যেকেই আছে আলাদা আলাদা গন্তব্যের গল্প। গুলিস্তানের ফুটপাতগুলো উপর থেকে স্পষ্ট দেখা যায়। ফুটপাতে বসেছে নানা ধরনের দোকান, কাপড়, জুতা, বই, খাবার। মানুষজন দরদাম করছে, কেউ হেঁটে যাচ্ছে, কেউ দাঁড়িয়ে কথা বলছে। এই কোলাহলেই গুলিস্তানের পরিচয়। ড্রোন ক্যামেরায় এখন একটু উপরে উঠে তখন বোঝা যায় গুলিস্তান শুধু একটি রাস্তার মোড় নয়, এটি ঢাকার মানুষের জীবনের একটি বড় অংশ। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, কেউ কাজের জন্য, কেউ কেনাকাটার জন্য, কেউ শুধু চলার পথে। তবে পাখির নজরে দেখা গুলিস্তানে সমস্যাগুলো চোখে পড়ে। ভিড়, যানজট, শব্দ দূষণ সবকিছুর উপর থেকে আরো স্পষ্ট মনে হয়। তারপরেও এই কোলাহলের মধ্যেই চলছে জীবনের গতি। সব শেষে বলা যায়, ড্রোন ভিউতে গুলিস্তান হলো ঢাকার ব্যস্ততা, সংগ্রাম আর প্রাণ চাঞ্চল্যকর প্রতিচ্ছবি। রাস্তা, মানুষ আর কোলাহলের এই মেলবন্ধনেই গুলিস্তানকে করে তুলেছে ঢাকার স্পন্দন। ধন্যবাদ।